তিনি মাকে ভীষণ ভালোবাসতেন, মা কালীকে। ঠিক তেমন আবার রামকৃষ্ণ পরমহংসদেব, আবার এদিকে দেখি সাধক বামাক্ষ্যাপা, ঠিক আবার এদিকে আমরা দেখি চৈতন্য মহাপ্রভুকে, ভগবান শ্রীকৃষ্ণকে। ঠিক তদ্রূপ আমরা যাহাকে ভীষণ প্রিয়তা মনে করি, আমার অত্যন্ত আনন্দ লাগে, যে দেবতা জ্যেষ্ঠ আমার খুব প্রিয় বোধ হয়, সেটিকেই পরমাত্ম গুরুদেব বলছেন সেই ব্যক্তি তাহাকেই ধ্যান করবে। যে যেমন ভাবে ভগবানের আরাধনা করতে ভালোবাসে, যে বিগ্রহের আরাধনা করতে ভালোবাসে, সেই বিগ্রহকে সে ধ্যান করবে। এবং সব সময় এক মূর্তির ধ্যান করতে হয়, কখনো শিব, কখনো বিষ্ণু বা কখনো গুরু, এইরূপ ভাবে ধ্যান করিলে বিশেষ কোনো ফল লাভ হয় না। তাই আমাদের মাথায় রাখতে হবে, যদি আমরা কোনো ধ্যান করতে চাই, বিচলিত যেতে না হয়ে পড়ে, ক্ষণিক ক্ষণিক সময়ের জন্য ক্ষণিক ক্ষণিক ব্যক্তিকে না ডেকে একের মধ্যে এক দেব এক সেবা, তার মধ্যে এক প্রাণ নির্দিষ্ট করে তারই স্বরূপকে পায়ে বৃদ্ধাঙ্গুলির থেকে ধীরে ধীরে ধ্যান করতে করতে তারই স্বরূপকে জানার প্রচেষ্টা করতে হবে। তাই এবার পরবর্তীতে শিষ্য প্রশ্ন করছে যে প্রায় দুই বছর হলো আমার দীক্ষা হয়েছে, কিন্তু সাধনে অগ্রসর হতে পারছি না। স্বামীজি আবার উত্তর দিচ্ছেন, তোরা চাস সাধন টাধন জানি না, আমার গাঁজা ভিজবে কি না। মানে আমরা যখন দীক্ষা নেওয়ার সাথে সাথে আমরা সাধারণত যখন একটু জপ ধ্যান কিছুদিন করলাম, মাস দুয়েক করলাম, তৎক্ষণিক আমরা ফল লাভের জন্য প্রচেষ্টা করি, বা আমাদের খুব কৌতূহল জেগে যায় যে কখন জানি ঈশ্বর দর্শন হবে, কখন জানি ঈশ্বর দর্শন হবে, হচ্ছে না কেন, হচ্ছে না কেন, পাচ্ছি না তো, পাচ্ছি না তো, ওতে আমরা অল্পতে আমরা কাবু হয়ে যাচ্ছি। তো স্বামীজি বলছেন সাধন টাধন জানি না, মানে সাধন ভজন জানি না, কিন্তু আমারটা আগে হওয়া চাই। এবার সাধন না করলে বেটা কিছুই হবে না। শেষ পরবর্তীতে শিষ্য আবার প্রশ্ন করছেন, সাধন কিভাবে করব, একটা আসন শিখিয়ে দেবেন? তখন আমাদের পরমাত্ম গুরুদেব এবার উত্তরে বলছেন, আসনের কোনো প্রয়োজন নেই, আসনে কোনো প্রয়োজন নাই, যে কোনো প্রকারে জপ করতে পারলেই হয়। তাই জপাত সিদ্ধি, জপ করতে করতে সিদ্ধি লাভ হয়ে থাকে। তাই এখানে আমাদের বলছে কি, দাত্রী ধ্যানে পরিত্যাজ্য ক্রমাদ্যৈ গোচর।
নির্বাত দীপ বচ্চিত্বাম সমাধি।